একদম রেডি হয়ে গেছি, পুরো রেডি, স্নান টান হয়ে গেছে। এটা নিল হচ্ছে 259। আর কি বলে পিলো কভারটা আমার ঠিক জানা নেই, আমি বলছি বেরিয়ে তোমাদের। আর এই যে ওকে ব্ল্যাঙ্কেটটা যেটা দিলাম এটা 350। খুব ভালো খাবারটা, আগের বার আমরা খেয়েছিলাম। তো আর ভিড়ও প্রচুর রেস্টুরেন্টটায়, আর না খুব ফাস্ট সার্ভ করে। 7 দিন আগে বেরিয়েছিলাম তিনজনে, আর ফিরলাম দুজনে। সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। গুড মর্নিং সবাইকে, নিশ্চয়ই তোমরাও চাই খাচ্ছ। হ্যাঁ, এই চা আর এই হচ্ছে বিস্কিট। এই বিস্কিটটা খুব ভালো জানো, এখানে কিনেছিলাম। তো এরকম ছোট ছোট প্যাকেট আছে, গোটা একটা বড় প্যাকেটে, তো খুব ভালো খেতে। আমি আবার 2 প্যাকেট কিনেছি নিয়ে যাব বলে। একটা এটা হচ্ছে বাটার ক্রিম আর একটা হচ্ছে স্ট্রবেরি ক্রিম, দুটো দু রকমের কিনে নিয়েছি যে গিয়ে বাড়িতে খাবো। খেতে খুব ভালো। মানে রাতুল তো বিস্কুট ফিস্কুট অত খায় না, কিন্তু রাতুলও দেখলাম এই বিস্কুটটা পছন্দ করেই খাচ্ছে। তো এটা খেয়ে নিলাম। আর আজকে তো আমরা বেরিয়ে যাব। ছেলে ফোন করে বললো যে মা রাতে একটু ঠান্ডা লেগেছে এসিটায়। আসলে ওখানে যে ব্ল্যাঙ্কেটগুলো হোস্টেল মানে এতে পাওয়া যাচ্ছে না, হোস্টেলের কাছাকাছি দোকানগুলোতে, মানে ক্যাম্পাসের মধ্যে যে ব্ল্যাঙ্কেটগুলো পাওয়া যাচ্ছে সেগুলো অত না মোটা নয়, তো সেই জন্যে ওর ঠান্ডা লাগছে ওটায়। এবার কোথা থেকে কি কিনবো দেখি, আমাদের এই হোটেলে জিজ্ঞেস করি স্টাফেদের যে কাছাকাছি কোনো দোকান আছে কিনা, তাহলে ওকে কিনে দিয়ে যাবো এরকম একটা ব্ল্যাঙ্কেট। আর না হলে তো অ্যামাজনে অর্ডার দিতে হবে, কালকের আগে সেটা পাবে না। তো এই আর কি। তো আজকে তো বেরিয়ে যাব। আর এখন আমরা ওই আমি আজকে ব্রেকফাস্ট করতে নামবো না, এটা ঠিকই করেছি যে ওই একই ব্রেকফাস্ট খেতে পারবো না, ওই ধোসা নিচে নামলেই সেই ধোসা খেতে হবে, তো ওই জন্য ব্রেকফাস্ট করলাম না আজকে। একেবারে লাঞ্চটাও তো তাড়াতাড়ি করতে হবে, কারণ 12টায় বেরোবো, 1:30 2টোর মধ্যে লাঞ্চ করে নিতে হবে, কারণ আবার ফ্লাইট আছে, ওখানে গিয়ে সিকিউরিটি চেকিং আছে, সেই জন্যে আবার ছেলেকেও ফেরত পাঠাতে হবে, ওই কারণে লাঞ্চ তো একটু তাড়াতাড়ি হবে, তাই আজকে ব্রেকফাস্টটা স্কিপ করলাম। একটু এই বিস্কুট আর চা খেয়ে তারপরে রেডি হব। আর মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি সুটকেস বেশ, মানে লাস্টে ওই ক্রিম টিম যেগুলো নেওয়ার, ওই ওষুধ এগুলো নেওয়ার নেবো, বাদ বাকি আমার সুটকেস গোছানো কমপ্লিট। উঠে আগে ওটা করে নিয়েছি, তারপর চাটা নিয়ে বসলাম। একদম রেডি হয়ে গেছি, পুরো রেডি, স্নান টান হয়ে গেছে।
11:52 বাজে, 12টায় চেক আউট, পুরো রেডি কমপ্লিট। আর এই যে দেখো সুটকেসও গোছানো হয়ে গেছে। একটা সুটকেসে তো কিছু নেই, কিন্তু ওই ছেলে যখন এসেছিল সব জিনিসপত্র নিয়ে আসতে হয়েছিল, তো ওর কাছে একটা ছোট সুটকেস রেখে দিলাম, আর বাদ বাকি বড় সুটকেসটা নিয়ে চলে যাচ্ছি, কারণ ও যখন বাড়ি টাড়ি যাবে তখন ওই ছোট সুটকেসটা নিয়েই চলে যেতে পারবে, কারণ নিয়ে যাওয়ার মতো তো খুব কিছু থাকবে না। আর ফেরত এলেও ওই ছোট সুটকেসেই যা ধরবে তাই পাঠিয়ে দেবো, শুধু শুধু বড় সুটকেস ক্যারি করার কোনো দরকার নেই, রাখারও জায়গা হবে না। তো এখন আমরা বেরোবো, বেরিয়ে আগে ছেলের হোস্টেলে যাব, ওকে তুলবো, নিয়ে ওখান থেকে আমরা এয়ারপোর্টে যাব। ওখানে গিয়ে আমরা একটু আলুর পরোটা খাবো, ও খাবে, খেয়ে আমরা ওখান থেকে এয়ারপোর্টে চলে যাব, আর ও হোস্টেলে ফিরে আসবে। ওই 3টে 3:30-এর মধ্যে ও ঢুকে যাবে হোস্টেলে। তো চলো বেরোনো যাক। বিল পেমেন্ট হয়ে গেছে, বেরিয়ে যাব এবার। মোটামুটি সব কাজই কমপ্লিট, এবার বেরিয়ে যাই। চলো, এসে গেছে তো গাড়িটা, এসে গেছে, চলো এবার বেরিয়ে যাওয়া যাক।
চল। গাড়ি এসে গেছে।
আর একটা জিনিস যেটা বলি, এই হোটেলটা কিন্তু বেশ ভালো, মানে তোমরা যদি SRM এর স্টুডেন্টকে ভর্তি করতে আসো তাহলে কিন্তু এই হোটেলটা চুজ করতে পারো, খুব ভালো। আমি তোমায় বলছি, ITC ওয়েলকামে আমি ছিলাম দুদিন, আগের বার ফিজিক্যাল এনরোলমেন্ট করতে এসে, কিন্তু আমার যত না ভালো লেগেছে এই হোটেলের কিন্তু ব্যবহার, স্টাফ, ওদেরও স্টাফেদের ব্যবহার খারাপ ছিল না, কিন্তু আমার যেটা ভালো লেগেছে এই হোটেলের এসি থেকে আরম্ভ করে স্টাফেদের না একটা বেশ স্পেশাল টাচ আছে, তো মানে ভালো লেগেছে সব মিলিয়ে। তো তোমরা কিন্তু এই হোটেলটা চুজ করতে পারো। এটা হচ্ছে V5 hotel, একদম কাছে, মানে এখান থেকে 10 মিনিটস হচ্ছে SRM college, তো মানে খুব একটা দূর নয়। তো চলো এবার বেরোই, আবার পরে ছেলের হোস্টেলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা ছেলেকে হোস্টেল থেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে ছেলে এখানে বসে আছে। তো ওর একটা সমস্যা হচ্ছে, ওকে একটা ব্ল্যাঙ্কেট কিনে দিয়েছিলাম ক্যাম্পাসের মধ্যে থেকে, সেটা না খুব একটা মানে শীত করছে আর কি, মানে গায়ে দিয়ে খুব একটা আরাম হচ্ছে না, তো মানে ঠান্ডা লাগছে। পাতলা ব্ল্যাঙ্কেট গুলো এখানে যেগুলো পাওয়া যায়। তো হোটেলে B5-এ আমরা জিজ্ঞেস করলাম যে এখানে ভালো কিছু কি ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, এরকম দোকান আছে? তো ওরা একটা দোকানের নাম দিয়েছে, সেখান থেকে ওর ব্ল্যাঙ্কেটটা আজকে কিনে নেবো, কারণ ঠান্ডা লাগলে তো মুশকিল। তো ওই পুরোনোটাও নিয়ে যাচ্ছি না, ওকে বলেছি ওটা সুটকেসে ঢুকিয়ে রেখে দিস আর নতুনটা ইউজ করিস, যদি খুব ঠান্ডা লাগে তখন সুটকেস থেকে ওটাও বার করে নিবি। তো এখন ওই দিকেই যাচ্ছি, ওর আগে ওটা কিনবো, তারপরে খেতে যাবো। এত বড় একটা স্টোর, এখানেই হোটেলের থেকে বললো এখানে ব্ল্যাঙ্কেট পাবো, এখানে নেমেই যাচ্ছি, দেখতে পাই এখানে বিশাল স্টোর।
কেন অনেকটা হাটের মতো দেখছি যে। আচ্ছা আমরা এটা দিয়ে চলে যেতে পারি? হ্যাঁ এসকেলেটরে চলে যাই, এসকেলেটর আছে, এসকেলেটরে উঠে যাই। অনেকটা হাট, মানে প্রচুর জিনিস, কি নেই এখানে। কত যে শাড়ি। আমাদের থার্ড ফ্লোরে বললো যে ব্ল্যাঙ্কেট পাবেন, থার্ড ফ্লোরেই উঠছি এখন। প্রচুর জিনিসপত্র, মানে অদ্ভুত অদ্ভুত সব। এখানে পুরো সিল্কের কালেকশন দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। খুব শাড়ির বিশাল কাউন্টার, সিল্কের সেকশন এখানে সমস্ত। এই যে কত কত, মানে বিশাল স্টোর, বিশাল, কিছু খুঁজেই পাচ্ছি না কিছু। এই যে সালোয়ারের পিস ভর্তি। থার্ড ফ্লোরে বলেছে, আমরা আবার থার্ড ফ্লোরে যাচ্ছি। সেকশন, এটা হলো বাচ্চাদের সেকশন। ড্রেস শুধু দেখো কত রকমের ড্রেস। চল যাচ্ছে তো। আর এই যে দেখো জামা, বাপরে প্রচুর প্রচুর জিনিস, বাচ্চাদের সব সাইকেল সমস্ত। এইখানে পর্দা, বাবা কি কালেকশন, প্রচুর কালেকশন। এরকম বেডশিট দেখো, শুধু বেডশিট, সমস্ত বালিশ তোয়ালে। এটা নিল হচ্ছে 259। আর কি বলে পিলো কভারটা আমার ঠিক জানা নেই, আমি বলছি বেরিয়ে তোমাদের। আর এই যে ওকে ব্ল্যাঙ্কেটটা যেটা দিলাম এটা 350, মানে খুব সস্তা এখানে জিনিসপত্র দেখলাম, মানে এই দোকানটাতে বিশেষ করে। বিল করলে বুঝতে পারবো ঠিকঠাক দামটা। এখানে যেমন পর পর সব তোয়ালে, এই যে তোয়ালে তো তোয়ালে প্রচুর। এদিকটা আবার হচ্ছে সায়া, ভর্তি সায়া বিভিন্ন কালারের। এগুলো আবার ধুতি, ওদের পর পর ধুতি। এটা নিল হচ্ছে 357। আর ডাবল বেডের ব্ল্যাঙ্কেট, মানে সিঙ্গেল নয়, তো বেশ বড়, সস্তা এখানে। আর পিলোটা নিয়েছে 259। আর পিলো কভারটা হচ্ছে কত, এটা 58। এই দোকানটা মনে হলো খুব সস্তা, মানে একটা হাটের মতো মনে হলো ব্যাপারটা। তো যাই হোক, হয়ে গেছে কেনা, ওকে দিয়ে দেবো, ও নিয়ে চলে যাবে হোস্টেলে।
এই যে এখানে হচ্ছে গীতাম, এই ভেজ রেস্টুরেন্টে আমরা খাবো। আগের বারও ওই আমরা এয়ারপোর্টে যাওয়ার মুখে এটা খেয়েছিলাম, আবার আজকেও খাবো এখানে। বেশ ভালো নাম আছে জানো তো এখানে, মানে এত ভিড়, এখানে লাইন পড়েছে, প্রচুর লোক এসছে খেতে এখানে, এই এত বড় লাইন। আমরা রাস্তায় কোথাও দাঁড়াইনি, মাঝে একবার দাঁড়িয়েছিলাম জিও স্টোরে, কারণ এখানে না জিও কানেকশনটাই ভালো চলে দেখলাম ওদের SRM এর ক্যাম্পাসের ভেতর, তো তাই জন্য ওকে জিও কানেকশন একটা করে দেওয়া হয়েছে। আর কি বলে, এই যে গীতাম রেস্টুরেন্টে এসছি, এদের না অনেকগুলো লোকেশন আছে, পাল্লাভারাম, নাভালু, ওএমআর, টাঙ্গার, মাউন্ট রোড, আন্নানগর, করু, এই অনেকগুলো লোকেশনেই এই গীতাম রেস্টুরেন্টটা আছে। আর ভিড় তো তোমাদের বাইরে দেখালাম কি ভিড় হয়, খুব ভালো খাবারটা আগের বার আমরা খেয়েছিলাম তো। আর ভিড়ও প্রচুর রেস্টুরেন্টটায়, আর না খুব ফাস্ট সার্ভ করে, সার্ভ এত ভালো, রান্না ভালো, মানে খেয়ে আমরা খুব খুশি। আর রাত্রে 2টো অবধি এই রেস্টুরেন্টটা খোলা থাকে, মানে ধরো কেউ ফ্লাইটে রাতে নামলো, এখানে খেয়ে হোটেলে ঢুকতে পারে। বেশ ভালো রেস্টুরেন্ট, আর একদম এয়ারপোর্টের গায়ে, মানে একটুখানি এয়ারপোর্ট, মানে এখান থেকে 5 মিনিট এয়ারপোর্ট। তো কি দেয়, মানে কি খাবার আনছে এবার তোমাদের দেখাচ্ছি, কি খাচ্ছি আমরা। এই হলো আলুর পরোটা গরম গরম, আর এই হলো কড়াইপনির। খাওয়া হবে, আবার কলা পাতা দেওয়া এরকম প্লেট দিয়েছে।
তোমার হাত সরাও।
গরম, আগের দিনের মতোই করেছে। ঠান্ডা, ভালো খেতে। ছেলের জন্যে গোলাপ জামুন।
সব দেখবি, সব কিছু হয়ে যাবে, কোনো ব্যাপার না।
টাটা।
হ্যাঁ, পকেটে পয়সা
এয়ারপোর্টে ঢুকে গেছি আমরা, ছেলে চলে গেল, আর আমরা এই ঢুকে এবার সিকিউরিটি চেকিং, ব্যাগেজ সব এবার দিয়ে দেবো।
এতদিন খোলা
ব্যাগেজ ড্রপ ওখানে বোধ হয়, ওইখানটা না ব্যাগেজ ড্রপ দেখো। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে এখন ওয়েট করছি এয়ারপোর্টে। ছেলে এখনো বোধহয় পৌঁছয়নি, বলেছে পৌঁছে ফোন করতে, হ্যাঁ ফোন করতে বলা হয়েছে।
পৌঁছে ফোন করে দেবো।
এই আর কি, ছেলে ছাড়া তো চলতে হবে, থাকতে হবে, কোনোদিন থাকিনি, এবার থাকতে হবে। কটা বাজে? 4:08, সব হয়ে গেছে, সিকিউরিটি চেকিং টেকিং। 6টায় ফ্লাইট, 5:15-য় গেটে চলে যাব। গেটের পাশেই বসে আছি মোটামুটি। টাইম হয়ে এসছে এবারে ফ্লাইটে ওঠার। কটা বাজে?
5টা 5টায়
5:05, 5:15-য় দিয়ে দেবে বোধ হয়, না?
বোর্ডিং।
5:15-য় বোর্ডে। ফ্লাইটে উঠে গেছি, আমি এদিকটা বসেছি সাইড সিটে, রাতুল আবার এদিকটা বসেছে সাইড সিটে। দুজনে বসে গেছি। 5:45 বাজে, 6টায় ছেড়ে দেবে ফ্লাইট। নেমে গেছি এয়ারপোর্টে। এখন বাজে হচ্ছে 8:52। ওই লাগেজটা আসতে একটু টাইম লাগলো। এবার অমিত আসবে গাড়ি নিয়ে, উঠে পড়বো। আর রাতের জন্য একটু ডিনার কিনতে হবে, কারণ আজকে গিয়ে রান্না করা অবশ্য সম্ভব নয়। তো কিছু একটা কিনে নিয়ে ফিরবো, বিরিয়ানি বা কিছু আর্সেলান থেকে। তো চলো বেরোই। 7 দিন আগে বেরিয়েছিলাম তিনজনে, আর ফিরলাম দুজনে কলকাতায়। তো মনটা খারাপ লাগছে, কোনোদিন তো ছেলে ছেড়ে থাকিনি। ছেলেরও একটু মন কেমন করছে। আমি নামতেই ফোন করেছিল যে তোমরা পৌঁছে গেছো? আমি বললাম, হ্যাঁ এই জাস্ট বাসে উঠেছি, এখনো এয়ারপোর্টের ভেতরে ঢুকিনি। চলো দেখি অমিত কখন আসে। অমিতকে বলে দিয়েছো? অমিতকে বলে দিয়েছো? অমিত আসবে। এই জাস্ট বাড়ি ফিরলাম, জাস্ট জামাটা ছেড়েছি, এখনো স্নান করিনি, স্নান করবো, গা ধোবো একটু। আর আজকে বিরিয়ানি নিয়ে চলে এসেছি আরসালান থেকে, কারণ আজকে আর রান্না করার ক্ষমতা নেই, 11টা বাজে প্রায়। তো ছেলেকে ফোন করেছিলাম, ছেলে বলেছে খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া করে কি খেলা চলছে বোধহয় ওখানে, কি খেলা, তো সেই খেলা এখন ওই রুমমেটের সাথে দেখবে। তো বাড়িটা না ঢুকে মনে পুরো ফাঁকা লাগছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক, ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর SRM সম্পর্কে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে করতে পারো, আমি আমার সাধ্য মতো তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।